নেপালের সরকার পতন হয়েছে, এটা এখন সবার মুখে মুখে, সবাই জানে এই তথ্যটা। কিন্তু কে হচ্ছেন নেপালের নতুন সরকার প্রধান, এই নিয়ে অনেক বেশি আগ্রহ জনমনে। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকরা আসলে বিষয়টা জানতে চাচ্ছেন যে কে হতে যাচ্ছেন নেপালের নতুন সরকার প্রধান, কেপি শর্মার ওলির জায়গায় আসলে কে বসতে চাচ্ছেন, এই প্রশ্ন সবার মুখে মুখে। তবে যে নামটা সবচেয়ে বেশি করে আসছে সেই নামটা হচ্ছে বালেন্দ্র শাহ। এখন প্রশ্ন হচ্ছে এই নামটাই কেন বেশি আসছেন এবং তার এত জনপ্রিয়তার কারণটা কি, এবং তাকে সবচেয়ে বেশি করে চাচ্ছে জেনজি যে প্রজন্মটা, যারা এই আন্দোলনটা শুরু করেছিল তারাই তা এই বালেন্দ্র শাহকে সবচেয়ে বেশি করে চাচ্ছে। তার জনপ্রিয়তা অনেক। তিনি হচ্ছেন মূলত এখানকার সাবেক, অর্থাৎ কাঠমান্ডুর সাবেক মেয়র। দুই হাজার বাইশ সালে তিনি প্রথমবার মেয়র নির্বাচিত হন এবং মেয়র নির্বাচিত হওয়ার পর তিনি তার জনপ্রিয়তা আরও বেশি বাড়তে থাকে। তিনি হচ্ছেন যেহেতু নির্দলীয় ছিলেন, তিনি হচ্ছে সরকারের বিভিন্ন হচ্ছে দুর্নীতি অপশাসন নিয়ে সরাসরি কথা বলেন এবং এই কারণে তাকে গ্রেফতার করে জেলে জেলে রাখা হয়। এখন তিনি মুক্ত আছেন এবং তার পপুলারিটির অন্যতম কারণ হচ্ছে তিনি হচ্ছেন বয়সে তরুণ, তার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। উনিশশো নব্বই সালে তার জন্ম, মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি এত বেশি জনপ্রিয়তা পেয়েছেন। এবং তিনি আরো মজার ব্যাপার হচ্ছে এই বালেন্দ্র শাহ মেয়র নির্বাচিত হওয়ার আগে কিংবা রাজনীতিতে আসার আগে থেকেই অনেক বেশি পপুলার। তার এই পপুলারিটির মূল কারণ হচ্ছে তিনি একজন র্যাপ সিঙ্গার এবং তিনি কখনো কোনো সিচুয়েশনে গণমাধ্যমে কোনো সাক্ষাৎকার দেন না। তিনি সবকিছু Facebook এর মাধ্যমেই আপডেট দেন। নিজের Facebook এ থ্রি মিলিয়নের মতো ফলোয়ার্স আছে এবং তিনি Facebook এ আপডেটগুলো দেন এবং জেনজিদের যে ভাইবটা, যে জেনজিরা আসলে কি চায় সেটা তিনি খুব ভালোভাবেই জানেন। এজন্যই জেনজিরা আসলে তাকেই চাচ্ছে। তিনি অনেক বেশি, তাকে বলা হয় খুব বেশি সৎ, পপুলার এবং তিনি খুবই একদম মানে ওয়েল অ্যাকসেপ্টেড একজন পার্সন। তো এমন একজন ব্যক্তিতে ব্যক্তিকে আসলে নেপালের জনগণ চাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে তিনি শেষ পর্যন্ত হয়তো বা কেপি শর্মার জায়গায় স্থলাভিষিক্ত হবেন। এখন বড় প্রশ্ন হচ্ছে নেপালের অবস্থা আসলে এখন কেমন। এই মুহূর্তে নেপালের অবস্থা পুরোপুরি ঠিক হয়নি, এখনো যথেষ্ট ক্রাইসিস মোমেন্ট চলছে। রাস্তার মোড়ে মোড়ে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনী টহল দিচ্ছে এবং কিছু কিছু জায়গায় শোনা গেছে যে আর্মির সেনাবাহিনীর দিকে মানে পাথর নিক্ষেপের কিছু নিউজ আমি শুনেছি, যদিও স্বচক্ষে দেখিনি। তো সে যাই হোক, এখন নেপালে হচ্ছে বিভিন্ন জায়গায় মুভ করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে আপনারা একেবারে একান্ত প্রয়োজনের বাইরে কোথাও যাবেন না, আপনারা যার যার স্থানে থাকবেন এবং কেউ ঘর থেকে বের হবেন না, একান্ত প্রয়োজনের বাইরে ছাড়া কোথাও মূল সড়কে যাবেন না। মূল সড়ক সেনাবাহিনী বিভিন্ন জায়গা দিয়ে প্রদক্ষিণ করছে এবং নেপালে এখন পর্যন্ত বিমানবন্দর বন্ধ রয়েছে। শোনা যাচ্ছে যে রাতে হয়তো বা বিমানবন্দর খোলার একটা সম্ভাবনা আছে, যদিও এর কোনো নিশ্চয়তা নেই।
আমাদের যেহেতু বাংলাদেশ ফুটবল টিমের ম্যাচ কভার করতে নেপালে আসা, তো ফুটবল টিম টিমের আপডেটটাও দিয়ে রাখি। সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল টিম এখন পর্যন্ত নিরাপদেই আছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। যদি একটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে ফুটবল টিম নেপাল ছাড়ার জন্য, নেপাল থেকে ঢাকা যাওয়ার জন্য চেক আউট করে ফেলেছিল হোটেল। তো যেহেতু চেক আউট করে ফেলেছে, সেহেতু অন্য গেস্টরা যে হোটেল বুকিং দিয়েছিল তাদেরকে রুম দেওয়ার পর পর্যাপ্ত রুম তারা পরবর্তীতে পায়নি। সো এক রুমে বেশ কয়েক প্রয়োজনেরও বেশি বা হচ্ছে চাহিদারও বেশি ফুটবলার এক রুমে রাখা হয়েছে। তা এতে খুব বেশি করে সমস্যা হচ্ছে না, সবাই যেহেতু সমবয়সী এটা নিয়ে সমস্যা হওয়ার কথা না। এখন ফুটবলাররা আজকেও জিম সেশনে তারা সময় কাটিয়েছে। অধিকাংশ মানুষই আসলে যারা হোটেলে, যারা পর্যটক তারা হোটেলে অবস্থান করছে, যারা স্থানীয় নেপালি তাদেরকে ঘর থেকে বের হতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো কারফিউ চলছে, কালকে আগামীকাল ভোর পর্যন্ত কারফিউ আছে। তো কারফিউর মধ্যে আসলে তো বের হওয়ার সুযোগ নেই। তো এখন নেপালের যে পরিস্থিতি সেটা হচ্ছে একদম একটা সরকার যখন ব্রেকডাউন হয় তার পরবর্তী সিচুয়েশনটা কেমন থাকে সেটা সবাই জানে। গতকালকে রাতের কথা একটু বলি আমরা, যেহেতু অস্ত্র লুট হয়েছে, আমরা দেখেছি যে স্টুডেন্টরা তারা হচ্ছে পুলিশের পোশাক পরে তাদের লাঠি নিয়ে বুলেট প্রুফ নিয়ে নিজেরা পরে সেগুলো নিয়ে রাস্তা পাহারা দিচ্ছে, বাঁশি দিচ্ছে। যাদের প্রতি তাদের বেশি ক্ষোভ সেই সব রাজনৈতিক নেতাদের সঠিক সময় গ্রেফতার করতে না পারলে তারা এত আগে ঠান্ডা হবে না। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। তো বাংলাদেশের যারা পর্যটক আছেন, ফুটবলার আছেন কিংবা হচ্ছে সাংবাদিক আছেন নেপালে, সবাইকে নেয়ার জন্য সম্ভাবনা আছে আগামীকালকে অর্থাৎ এগারো সেপ্টেম্বর বাংলাদেশের বাংলাদেশ বিমানের বোয়িং একটা বড় একটা ফ্লাইট হয়তো বা আসবে জানানো হয়েছে। তবে এখানে ল্যান্ড করতে পারবে কিনা এয়ারপোর্ট খোলার আগ পর্যন্ত সেটাই বড় কনসার্ন। তো দেখা যাক আসলে কি হয়। স্টার নিউজের মাধ্যমে আমি বাকি আপডেটগুলো জানানোর চেষ্টা করব। Sheikh Ashik, Star News, Kathmandu, Nepal.